এই বন্যা পরিস্থিতিতে HSC Exam কি আসলেই পিছাবে নাকি রুটিন অনুযায়ী যথা টাইমে হবে, এটা নিয়ে তোমরা বেশ একটা কনফিউজিং সিচুয়েশনে আসো। সো এখন তোমাদের মাথায় দুইটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে। এক নাম্বার, ভাইয়া HSC Exam কি আসলেই পিছাবে কিনা? দুই নাম্বার, ভাই HSC Exam যদি পিছায় বা না পিছায় এই মুহূর্তে আমার মেন্টাল প্রিপারেশনটা কীরকম হওয়া উচিত? তো প্রথম কথাটা আসলো যে HSC Exam পিছাবে কিনা, যদি আমি এক ওয়ার্ডে আনসার দিই বা এক লাইনে আনসার দিই, সেটা হচ্ছে ভাই পিছাবে কিনা এটা কিন্তু কেউ বলতে পারে না। কারণ তোমরা দেখছো যে আগের বারও HSC পিছাইছিল, আগে কোনো নোটিশ দেয় নাই, HSC Exam শুরু হওয়ার মাত্র কিছুক্ষণ আগে বা কয়েক ঘন্টা আগে কিন্তু জানানো হয়েছিল। তো সিমিলারলি এবারও হইতে পারে, পিছাইতে পারে নাও পিছাইতে পারে, এটা কেউ জানে না, এটা জাস্ট অথরিটি জানে আর কেউ জানে না, ঠিক আছে? সো সেকেন্ড কোশ্চেনটা আসলো যে এই টাইমে তোমার মেন্টাল প্রিপারেশনটা কীরকম হওয়া উচিত। সো এটা আমি মোটামুটি তোমাদের ভালো বলতে পারবো, কারণ আমিও সিমিলার সিচুয়েশন ফেস করছিলাম। এটা আমার HSC তে না, আমার হচ্ছে buet অ্যাডমিশনের টাইমে এরকম একটা সিচুয়েশন আসছিল। কি সেটা? সেটা হচ্ছে তোমরা জানো যে দুই হাজার উনিশ সালে buet এর ইতিহাসে জঘন্যতম ঘটনা ঘটে, যেটা হচ্ছে আবরার ফাহাদ ভাইয়াকে নির্মমভাবে হত্যা করা হয়। সো এর ফলে আন্দোলন হয়, তোমরা জানো। তো আন্দোলনের ফলে এক্সামটা পিছানোর কথা ছিল, buet এক্সামটা। তো এটা নিয়ে মানে ঝামেলা শুরু হয়েছিল। তখন আমি হচ্ছে একটা বাজে ডিসিশন নিয়েছিলাম, যেই ডিসিশনের জন্য আমি আজও রেগ্রেট করি, যার জন্য আমার buet এক্সামটা খুবই খারাপ হয়, ঠিক আছে? সো সেই সেই ডিসিশনটা কি সেটা আমি যদি তোমাদের একটু বলি, তোমাদের একটু হেল্প হবে তোমার মেন্টাল প্রিপারেশন কেমন রাখা উচিত সেটা ডিসাইড করতে। সো কী ঘটনা ঘটছিল এটা অনেক বড় কাহিনী, আমি বলছি এটা পরে কোনো ভিডিওতে ডিটেলস বলবো, আজকে অত ডিটেল না বলি। আমি যদি লং স্টোরি শর্টে বলি যে আমার buet এক্সামের কথা আর একটু যদি আগে যাই, তোমরা জানো যে আমি HSC ফার্স্ট ইয়ারটা মোটামুটি নষ্ট করে ফেলছিলাম, ফার্স্ট ইয়ারের শেষ থেকে কামব্যাক করা শুরু করছি। অ্যান্ড পরবর্তীতে আমি যদি আরও স্পেসিফিক করি, অ্যাডমিশন টেস্টের আগা আগেই বা কলেজের model test এর পর থেকে অ্যাডমিশন টাইমটা, এই টাইমে আমি আমার নিজের মানে যত ইফোর্ট দেওয়া পসিবল আমি দিছি, মানে আমি একদম বিস্ট মোডে চলে গেছিলাম, ঠিক আছে? সো তখন হয়েছিল কি যে পড়াশোনার প্রতি আমার কিন্তু একটা বিতৃষ্ণা চলে আসছিল, কারণ মোটামুটি সবই পড়া হয়ে গেছে। তারপর দেখা যাচ্ছে যে এক্সামের টাইমের জন্য কিছু ভুল হচ্ছে বা প্যানিকের জন্য হালকা কিছু মিস্টেক হচ্ছে ছোটোখাটো, বাট মোটামুটি সবই পারি, মানে একদম আমার একাডেমিকে প্রাইম লেভেলে ছিলাম আর কি ওই টাইমটাতে, ঠিক আছে? সো দেখা গেছে যে পড়াশোনার প্রতি একটা বিতৃষ্ণা চলে আসছিল, আমি ফেড আপ ছিলাম, সেম পড়া চোদ্দবার পড়তে ভালো লাগতেছিল না। সো যার ফলে আমি মানে আম্মুকে বারবার বলছিলাম যে এক্সাম আজকেই হয়ে যাক, আমি বাড়ি চলে যাবো, ভালো লাগতেছে না, তখন ঢাকায় ছিলাম আর কি। সো দেখা গেছে যে মোটামুটি আমাদের এক্সাম ছিল, buet এর এক্সামটা যদি বলি অক্টোবর মাসে ছিল, হ্যাঁ। তো আমি হচ্ছে জুন জুলাই থেকে এক্সামের মানে এক্সাম বা পড়াশোনার প্রতি আমি ফেড আপ ছিলাম। সো আমি চাচ্ছিলাম এক্সামটা তাড়াতাড়ি শেষ হয়ে যাক বা এক্সামটা পিছাক, একটা ব্রেক দরকার আমার, হ্যাঁ। সো দেখা গেল যে সেপ্টেম্বর থেকে মোটামুটি অ্যাডমিশন টেস্ট শুরু হইলো, ঢাকা ভার্সিটি হইলো, জগন্নাথ হইলো, জাহাঙ্গীরনগর হইলো, আইইউটি হইলো, আরও কয়েকটা হয়েছিল। আর অক্টোবরে ছিল তোমার হচ্ছে medical ছিল, চুয়েট ছিল বারো তারিখ, buet ছিল চোদ্দো তারিখে, তার কয়েকদিন পরে ছিল কুয়েট, তারপরে ছিল রুয়েট, তারপর রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে সাস্ট, তারপরে তোমার কৃষি বিশ্ববিদ্যালয়। সো মোটামুটি তুমি দেখতেছো যে ডেটগুলো কিন্তু কম্প্যাক্ট, হ্যাঁ, মানে কানেক্টেড, একদিন দুই দিন পর পর এক্সাম। সো buet এর এক্সাম যদি কোনো কারণে পিছায় ওই মাসে বা অক্টোবরে হওয়ার কোনো চান্স ছিল না, হইলে একদম ও অক্টোবরের শেষে বা নভেম্বরে হইতো। সো যখন আপনার ভাইয়া হত্যাকাণ্ডটা হইলো, তখন হচ্ছে উদ্ভাসে অনেক ভাইরা বলতেছিল যে বুয়েটের সিচুয়েশন খুবই খারাপ, আন্দোলন চলতেছে পুরোদমে, তোমাদের এক্সাম চোদ্দো তারিখে হবে না, ঠিক আছে। সো এইটা কাহিনী উঠছিল সাত তারিখ রাতে, মানে আট তারিখ থেকে শুরু হয়েছিল। সো চোদ্দো তারিখে যেহেতু এক্সাম, তোমাদের এক্সাম হবে না। অনেক ভাইয়ারা প্রতিজন আসে বলছিল যে এক্সাম হইতে পারে না হইতে পারে, বাট হওয়ার চান্স খুবই কম, না হওয়ার চান্স বেশি। সো আমরা ওই জন্য ধরে নিয়েছিলাম যে এক্সাম পিছাবে, এক্সাম হবে না, কারণ সিচুয়েশন তো ওরকম নাই। তো এক্সাম যদি পিছায় তাহলে তো অক্টোবরে আর চান্স নাই, হবে কি অক্টোবরের শেষে বা নভেম্বরে। সো আমি যে ব্রেকটা চাচ্ছিলাম সেই ব্রেকটা আমি পাচ্ছি। সো এটার জন্য আমি একটা রিলিফ নিছি যে ভাই অনেক পড়াশোনা করছি, ছোট্ট একটা ব্রেক নেই। সো এটাই ছিল আমার লাইফের বড় একটা ভুল ডিসিশন। রিজনটা কি? রিজনটা ছিল যে তোমরা আট তারিখ গেল, নয় তারিখ গেল, দশ তারিখ গেল, এগারো তারিখ গেল, মানে তখনও বুয়েটের এক্সাম হবে কিনা কোনো গ্যারান্টি নাই, না হওয়ার চান্স বেশি। বারো তারিখ রাত বারোটার দিকে নিউজ পাইলাম যে বুয়েটের এক্সাম, অ্যাডমিশন এক্সাম যথারীতি হবে, যথা টাইমে হবে, চোদ্দো তারিখ সকাল নয়টার সময়। চিন্তা করছো, আমি ভাই একটা বড় প্ল্যান করে রাখছিলাম যে বুয়েটের, যেহেতু আমার মেইন টার্গেট buet ছিল, বুয়েটের প্রিপারেশন আগে আমি সাত দিনের একটা মাস্টার প্ল্যান রাখছিলাম যে সাত দিন প্রিপারেশন মাস্টার প্ল্যান। আমি জানতে পারছি বুয়েটের এক্সাম হবে বারো তারিখ রাতে, মানে তেরো তারিখ, ঠিক আছে। সো তেরো তারিখে জানতে পারছি, মানে আমার হাতে একদিন মাত্র টাইম আছে প্রিপারেশন নেওয়ার। তখন আমার মানে মাথার উপর বিনা মেঘে বজ্রপাত শুরু হয়ে গেছে যে আমি এখন কি করবো, আমার তো রিভিশন কিছু দেওয়া নাই, বরং আমি মাঝখানে ছয় সাত দিন পুরো ব্রেক নিছি। সো আমি আর কি করবো এখন বুঝতেছি না। সো তখন হচ্ছে আমি শুরু করলাম জৈব যৌগ, চিন্তা করলাম ছয় ঘন্টার মধ্যে শেষ করবো। তো জৈব যৌগ শেষ করতে গিয়ে আমার ধরো রাত আটটা নয়টা বাজে গেছিলো, পরের দিন এক্সাম সকাল নয়টায়, আমার রাত নয়টা পর্যন্ত জাস্ট জৈব যৌগ পড়ছি, আর কিছু পড়ে নেই। তো চিন্তা করতেছো মানে আমি যা যা প্ল্যান করছিলাম, এত ভাইয়ার নোট, এত ভাইয়ার খাতা, আমার নিজের খাতা, নিজের কনসেপ্ট বুক, প্রিপারেশন বুক, হ্যান ত্যান কী কী শেষ করছি ভাই, কোনোটাই রিভিশন দেওয়ার টাইম পাচ্ছি না। সো এইটা আমার জন্য প্রচুর ফ্রাস্ট্রেটিং ছিল। ব্যাপারটা এমন না যে আমি প্রিপারেশন খুবই খারাপ, তোমাদের একটু আগে বলছি আমি প্রিপারেশন ভালো ছিল, বাট মাঝখানে আমি ব্রেক নিছি অ্যান্ড এক্সাম হচ্ছে, এক্সাম দেওয়ার আগে আমি ভালো মতো ফাইনাল রিভিশনটা দিতে পারতেছি না। এটার জন্য আমার হচ্ছে বলতে পারো মেন্টাল ব্রেকডাউন হয়েছে, আমি প্রচুর নার্ভাস হয়ে যাই। সো যার ফলে আর রিভিশন খুব মতো দেওয়ার টাইমও থাকে না, কারণ এক্সামের আগের রাতে যদি প্রপারলি না ঘুমাই এক্সামে যায় পারফর্ম করতে পারবো না। সো এর জন্য হচ্ছে যতটা পসিবল ম্যাথ হালকা রিভিশন দিলাম, ফিজিক্স জাস্ট সূত্রগুলো দেখলাম, বা কেমিস্ট্রি যা জাস্ট তোমার হচ্ছে পর্যায় সারণীটা ভালো মতো রিভিশন দিলাম, আর ব্যতিক্রম মুখস্থ ভ্যালু এগুলো জাস্ট দেখে কোনো মতো এক্সাম দিতে গেছি। এক্সাম হলে যায় দেখি যে ম্যাথের দিয়ে এক্সাম শুরু হয়েছে, প্রথম কোশ্চেনটা এটা ধরো পারতেছি না, অর্ধেক পারছি, পরেরটা পারতেছি না। সেকেন্ড কোশ্চেনটা আমি এটা করছি, এটা আমি পারি, এটা আমার উদ্ভাসে আমি অনেকবার করছি, এটা উদ্ভাসের এক্সামে আসছিল আমি পারছি, ওইটা আমি পারতেছি না। কারণ কি? কারণ আমি নার্ভাস। আমি যেটা প্রিপারেশন নেওয়া মানে আমার আগের প্রিপারেশন ছিল এটা আছে, কিন্তু আমি ফাইনাল রিভিশনটা দিতে পারি না। এটার জন্য আমার নর্মালি মানে কোনো যদি আমি মানে এরকম নার্ভাসনেস ছাড়া যদি এক্সাম দিতাম, যেই পারফরমেন্সটা দিতাম তার থেকে অনেক লো হয়ে গেছে। কেন হয়েছে আবার বলি, পরের ম্যাথটা দেখি, এই ম্যাথটা উদ্ভাসে হুবহু উদ্ভাসে কনসেপ্ট বুক থেকে এটা তুলে যাবেন, বাট ম্যাথটা রিভিশন দিই নাই, যার ফলে ভুলে গেছি, কাইন্ড অফ মুখস্থ টাইপের ম্যাথ ছিল, ভুলে গেছি, পারতেছি না। তো পারতেছি না, এটা তো একটা কষ্ট আছে। প্লাস আমার মনে হয়েছে যে আমার যারা ক্লাসমেট আছে, আমার যারা তুখরে ফ্রেন্ড আছে, তারা তো ভাই এই জিনিসটা পড়ছে, তারা তো পারতেছে।
আর buet এ তো সিট লিমিটেড, মানে তারা যদি পারে তারা চান্স পায় যাবে, আমি তো পাবো না। সো একে নিজে পারতেছে না, সেকেন্ডলি আমার ফ্রেন্ডরা পারতেছে বা আমার পরিচিত যে পোলাপান তারা পারতেছে, আমি পারতেছি না। এইগুলা চিন্তা করতে আমি প্রচুর নার্ভাস হয়ে গেছি। আমি আরও চিন্তা করছি যে আমি অলরেডি এই ভার্সিটিতে চান্স পাইছি, ওখানে চান্স পাইছি, আমার মেইন ছিল buet, এন্ড buet এ আমি যদি চান্স না পাই তাহলে আমার এত খাটনি করা কী লাভ হলো। সো এক্সাম হলে আমার উল্টাপাল্টা চিন্তা আসে, পুরা মনে করো অবস্থা খারাপ হয়ে গেছিলো। সো আমার যেই অ্যাকচুয়াল প্রিপারেশন ছিল তার টেন পার্সেন্ট আমি ডেলিভার করতে পারিনি। সো এইভাবে আমার অনেক ঝামেলা হয়েছিল, কী হয়েছিল না হয়েছিল পরে বলবো। সো দেখা গেছিলো তিন ঘন্টা এক্সামের মধ্যে প্রথম দুই ঘন্টা আমার তেমন কিছুই ভাব পারিনি ভালো মতো, যারা অর্ধেক অর্ধেক করে লিখে গেছি। আরও কিছু ঝামেলা ছিল পরে বলতেছি লেখার মধ্যে। তো লাস্ট আওয়ারে আমি মোটামুটি রিল্যাক্স হয়েছি, আমি নিজেরা বুঝাইছি যে তুই তো ন্যাচারাল মানে যেটুকু পসিবল যেটুকু পারো এইটুকু এক্সাম this, তুই পারবি, এইটুকু বলে নিজের উপর এক্সামটা শুরু করছি। তো লাস্ট এক্সাম আমি এক ঘন্টার মধ্যে দিছি, আরও স্পেসিফিক বললে লাস্টের আধা ঘন্টা ফাটা এক্সামটা দিছি। এটার জন্য আমি আজকে চান্স পাইছি, নাহলে হচ্ছে চান্স হইতো না, জাস্ট নার্ভাসনেসের জন্য, ঠিক আছে। সো এখান থেকে কি তুমি হচ্ছে শিক্ষা নিতে পারো চিন্তা করো তো। সিম্পল একটা জিনিস যে ভাই এক্সাম পিছাইতে পারে, এক্সাম পিছাবে, এরকম যত কথাই আসুক তুমি ধরে রাখবা যে এক্সাম পিছাবে না। এতে হবে কি, এতে তোমার ন্যাচারাল যে প্রিপারেশনটা তোমার একটু কষ্ট হইলেও তুমি হচ্ছে এটা নিতে পারবা। সো তোমাদের যেটা করা উচিত যে এক্সাম যদি পিছায় না পিছায় what ever, তুমি সবচেয়ে বাজে ডিসিশন যেটা হইতে পারে সেটা এক্সপেক্ট করে রাখো যে সবচেয়ে বাজে হইতে পারে। কি হইতে পারে? এক নাম্বার যে এক্সাম পিছাবে না, এটা হইতে পারে। দুই নাম্বার এমন হইতে পারে যে তোমার যে শিক্ষা বোর্ড, তোমার বোর্ডে কোশ্চেনটা সবচেয়ে হার্ড হবে, এইরকম বাজে সিচুয়েশন তুমি চিন্তা করে রাখো। এতে হবে কি, যখন তুমি অ্যাকচুয়ালি এক্সাম হলে যাবা, তুমি যদি আসলে এই বাজে সিচুয়েশনগুলো ফেস করো, তোমার কিন্তু এরকম নার্ভাসনেস আসবে না, কারণ তুমি কিন্তু অলরেডি এক্সপেক্ট করে রাখছো। আর যদি তুমি লাকি হও, তুমি যদি অ্যাকচুয়ালি বাজে ডিসিশনগুলো ফেস না করো, এগুলো তোমার জন্য বোনাস। এক্সাম যদি সহজ হয় তোমার জন্য বোনাস। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ মেন্টাল প্রিপারেশনটা অনেকটা ইম্পর্টেন্ট। তোমাকে আমি বলি যে যদি আমার buet প্রিপারেশনটা, তো আমি যেটা বলছি অনেক ভালো ছিল, আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে আমার কনফিডেন্স ছিল যে আমি হচ্ছে টপ তিনশোর মধ্যে থাকবো, কারণ আমি অলওয়েজ উদ্ভাসে যেই পরীক্ষাগুলো হইতো অলওয়েজ তোমার টপের দিকে থাকতাম। সো আমি প্রিপারেশন রাখছিলাম বা মাথায় ইয়া ছিল যে টপ তিনশো তো আমি মোটামুটি থাকবো buet এ। এখন চিন্তা করো যে আমার এই যে মেন্টাল ব্রেকডাউন বলো, নার্ভাসনেস বলো, এগুলার জন্য আমার যে এক্সামটা খারাপ হয়েছে এটা কিন্তু কোনো টিচার কনসিডার করবে না, যে চিন্তা করবে না উদ্ভাসে তো ভালো মার্ক পাইছিল, অ্যাডমিশন টেস্টটা খারাপ করছে আর একটু বেশি মার্ক দেয়, এমন কিন্তু করবে না। তুমি ভাই বন্যার মধ্যে পানিতে চুবে আসো, নাকি তুমি হচ্ছে রাত জাগে পড়াশোনা করতেছো, নাকি তুমি ফ্যামিলি ফাংশন স্কিপ করে পড়াশোনা করতেছো, এগুলা কেউ দেখবে না। দেখবে কি যে এক্সাম হলে তুমি কেমন পারফর্ম করতেছো। তো ওই জন্য এক্সাম হলে তোমার পারফর্ম করতে হবে যেমনই হোক, ঠিক আছে। এইটার জন্য তোমার মেন্টাল প্রিপারেশন রাখবা যে দুনিয়ার সবচেয়ে বাজে জিনিসগুলো তোমার সাথে হবে, যে তুমি যেদিন এক্সাম দিতে যাবা তোমার ঘরে তোমার এক্সাম হলে তোমার ঘড়ি থাকবে না, যে টিচার পড়বে উনি অনেক মানে বাজে বা স্ট্রিক্ট হবে, সবচেয়ে বাজে বাজে জিনিসগুলো এক্সপেক্ট করে রাখবা, যার ফলে হবে কি যে তুমি যদি ওগুলা ফেস করো তাহলে কি এক্সপেক্টেড ছিল, প্যারা নেই, আর যদি তুমি হচ্ছে ওর থেকে ভালো জিনিস ফেস করে এগুলো বোনাস। সো এই জিনিসটা মাথায় রাখবা, ওকে। আর একটা জিনিস যেটা আমি বললাম যে এক্সাম হলে তুমি কেমন পারফর্ম করছো এটা তোমার সবচেয়ে বেশি ম্যাটার করে, এই জন্য নিজের এক্সাম স্কিলটা ডেভেলপ করো, ঠিক আছে। এক্সাম স্কিল কেমন ডেভেলপ করে এটা তোমাদের অনেক ভিডিওতে আমি অনেকভাবে বলছি, সো অবশ্যই এটা ভালো মতো মাথায় রাখবা। আরেকটা জিনিস বলে রাখি যে বাংলাদেশের যে HSC সিস্টেম আছে বা এক্সামটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার না, কারণ তুমি দেখবা যে যশোর বোর্ডে যে এক্সামটা হয় বা দিনাজপুর বোর্ডে যে কোশ্চেনটা হয় সেই কোশ্চেনগুলো কিন্তু অনেক হার্ড হয়, সেই তুলনায় ঢাকা বোর্ডের কোশ্চেনগুলো কিন্তু অনেক ইজি। কিন্তু অ্যাডমিশন টাইমে যখন HSC মূল্যায়ন করা হবে তোমাকে HSC র ভিত্তিতে, তখন কিন্তু করা হয় না যে আচ্ছা দিনাজপুর বোর্ডে কোশ্চেন হার্ড ছিল তাই এরা এখানে যারা কম মার্ক পাইছে এদেরকে একটু বেশি গ্রেস মার্কিং করা হোক বা এদেরকে একটু বেশি সাপোর্ট দেওয়া হোক, কেমন কিচ্ছু করা হবে না। সবাইকে কিন্তু মার্ক দেখেই তোমার জাজ করা হবে, কিন্তু কোনো বোর্ডে কোশ্চেন হার্ড হচ্ছে, কোনো বোর্ডে কোশ্চেন ইজি হচ্ছে। সো এটা একটা ফেয়ার জিনিস না, বাট কিছু করার নেই, আমাদের শিক্ষা ব্যবস্থায় ত্রুটিপূর্ণ। সেই জায়গায় আবার যুক্ত হয়েছে এই বন্যা পরিস্থিতি, বিশেষ করে সিলেটে আমি ভিডিওগুলো দেখতেছি প্রচুর ভয়াবহ অবস্থা। এই টাইমে এক্সাম দেওয়া কোনোভাবে পসিবল না, শুধু সিলেট না, দিনাজপুর বোর্ডের বা রংপুর বিভাগের অনেক জেলা বন্যা শুরু হচ্ছে এখানে। সো এইখানেও তোমার মানে মেন্টাল ব্রেকডাউনে পোলাপান আছে। সো ব্যাপারটা এমন না যে আজকে বন্যার পানি কমে গেছে কালকে থেকে এক্সাম দেখ, এমনটা কখনোই পসিবল না। কারণ হইতে পারে যেই ছেলেটা প্রিপারেশন সব নিয়ে রাখছিল তার খাতার নোট খাতা ভিলে ভিজে গেছে বা নোট খাতা পানিতে চলে গেছে। এমন হইতে পারে যে সে যেই ডিভাইসে অনলাইন ক্লাস করছিল, পিডিএফ সেভ ছিল, সেই ডিভাইসটা পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে। অনেক কিছু হইতে পারে। বা এমন হইতে পারে যে কৃষক করে কোনো ছেলে বা গরিব মানুষের কোনো ছেলে তাদের সব ফসল নষ্ট হয়ে গেছে। এমন হইতে পারে যে তাদের ফ্যামিলি যে গরু ছিল বা যে ছাগল ছিল, যেটা তাদের একটা অ্যাসেট, যেটা বিক্রি করে সে অ্যাডমিশন হয়তো যেটা বিক্রি করে টাকা দিয়ে সে অ্যাডমিশনে বড় কোনো কোর্স নিত বা অ্যাডমিশনে করতে যাইতো, সেই গরু বা ছাগল সেটা বন্যার জন্য মারা গেছে। সো তখন সে আবার টাকার অভাবে একটা অবস্থা খারাপে আছে। সো এইরকম মানুষের অনেক মানসিক সমস্যা এই টাইমে সৃষ্টি হয়। সো আজকে বন্যার পানি কমে গেল, কালকে এই HSC এক্সাম নিলাম, এটা মোটেও যুক্তিযুক্ত কিছু না। তো আমার আমার কথা বলে মানে খুব বেশি কিছু চেঞ্জ হবে দেশের এমনটা কিছু না, কারণ আমি এখনও নিজেকে ওই লেভেলে নিয়ে যেতে পারিনি। তো যারা কনসার্নিং অথরিটি আছে তাদের মধ্যে কেউ যদি এই ভিডিওটা দেখে থাকে তাদের আমি রিকোয়েস্ট করবো যে এক মাস যদি HSC এক্সামটা পিছায় এতে কিন্তু দেশের খুব বেশি ক্ষতি হয়ে যাবে, লস হয়ে যাবে, এমন কিন্তু কিছু হবে না। রেদার লাখ লাখ শিক্ষার্থীদের এটা কিন্তু অনেক উপকার হবে। সো আমার মনে হয় আমার রিকোয়েস্ট এটা আপনাদের সকলের প্রতি যারা কনসার্নিং অথরিটি আছে যে HSC টা এক মাস যদি পিছাইতে পারেন খুব ভালো হয়, এতে দুই দিকেই লাভ আর কি, উইন উইন সিচুয়েশন। বা হঠাৎ করে যদি আপনি এক্সাম নিয়েও নেন, যেমন হচ্ছে সিলেট বোর্ডে বলা হয়েছে এক্সাম পিছাইছে, এখন সিলেট বোর্ডে HSC এক্সাম যদি পিছায়, দেখা গেছে নয় তারিখের মধ্যে যদি বন্যা পরিস্থিতি আপডেট না হয়, ভালো না হয়, তাহলে কি হবে, আবার পিছাবে। সো এখন দেখা যাচ্ছে এমন যদি চলতেই থাকে, সো অ্যাডমিশন টাইমটা এটা তো আবার সবার জন্য সেম টাইমই হবে। যেমন buet এ যে অ্যাডমিশন টেস্ট বা medical এ যে অ্যাডমিশন টেস্ট, এটা তো গোটা বাংলাদেশের জন্য একদিনই হবে। এমন তো হবে না যে সিলেট বোর্ডে যারা আছে তাদের জন্য অ্যাডমিশন টেস্ট দুই মাস পর হবে, এমন তো হবে না। সো তারা কি তাহলে অ্যাডমিশন টাইমটা কম পাচ্ছে না? ডেফিনেটলি কম পাচ্ছে। সো এখানে আরেকটা কি ফেয়ার হচ্ছে না তো তাইলে।
সো এই জিনিসটা আমি রিকোয়েস্ট করবো অথরিটিকে একটু ভালো মতো দেখতে। অ্যান্ড যেটা বললাম যে বাংলাদেশে কী হবে কিছু বলা যায় না, এখানে তোমার যারা অথরিটি আছে তারা চিন্তা করবে। বাট স্টুডেন্টের পক্ষ থেকে যেটা করা উচিত, যেটা আমি বলছি ভাই, মেন্টাল প্রিপারেশন রাখো, যে সবচেয়ে বাজে জিনিসগুলো তোমাদের সাথে ঘটবে সেই মেন্টাল প্রিপারেশন নিয়ে রাখো, পড়াশোনা প্রিপারেশন ছাড়িও না, পড়তে থাকো, সিচুয়েশন বাজে পড়তে থাকো ভাই। মাথা রাখবা যে যারা ওয়ারিয়র, যারা তোমার আজকের দিনে অনেক নাম করা বড় বড় জায়গায় গেছে, তারা সবাই কিন্তু অনেক সাফারিং করে আসছে এই জায়গাতে, ঠিক আছে? সো তুমি যতটাই সাফার করো না কেন, আরেকটু ধৈর্য ধরো ভাই, একটু ধৈর্য ধরো, আর পড়াশোনা যদি পসিবল হয় কন্টিনিউ করো, যদি পসিবল না হয় অ্যাটলিস্ট মেন্টালি ব্রেকডাউন করিও না, নার্ভাস হইও না, ঠিক আছে? যেটুকু আছে ওটুকু এক্সাম দাও, হ্যাঁ যা হওয়ার হবে ভাই, কিছু করার নাই, আর উপরে আল্লাহ আছে, দোয়া করো, দোয়া দিয়ে ভাই অনেক কিছু হওয়া পসিবল, ঠিক আছে? সেই হচ্ছে মোটামুটি। তো আশা করি আইডিয়া পাইছো। আরেকটা জিনিস বলছিলাম যে তোমার এক্সাম হলে অবশ্যই ভালো প্রিপারেশন নিতে হবে, বা তুমি এক্সাম হলে কী লিখতেছো এটা নিয়ে তোমাকে জাজ করা হবে। তোমার বোন তোমার বাড়িতে বন্যার পানি উঠছে কিনা, তুমি ভাই কয় রাত জাগে পড়ছো, এগুলো কেউ কেয়ার করবে না। পরীক্ষার হলে তুমি কেমন পারফর্ম করছো এটা ম্যাটার করে। এই জন্য পরীক্ষার খাতায় কীভাবে লিখতে হয়, কি লিখলে মার্ক পাওয়া যায়, কেমনে তোমার কমন না পাইলেও বেশি মার্ক তোলা যায়, এই সিক্রেটগুলো অ্যাপ্লাই করবা, তাহলে তোমার HSC মার্ক তুমি বেশি পাবা। তো এগুলো কেমনে করে, এইগুলোর জন্য লাগে এক্সাম স্কিলস। তো এক্সাম স্কিল এক্সাম দিয়ে দিয়ে গ্রো করতে হয়। এছাড়াও আমার একটা পেইড প্রোগ্রাম আছে যেখানে আমি খুব শর্ট টাইমে, একটা রেকর্ডেড কোর্স এটা, খুব শর্ট টাইমে তোমার হচ্ছে পুরো এক্সাম স্কিল শেখানো হয়, ঠিক আছে? যে কেমনে তুমি ইজিলি মার্ক বেশি পাবা, কেমনে তুমি বাংলায় কী লিখলে তুমি বেশি মার্ক পাবা, তুমি কোন জিনিসটা কমন না পাইলেও তুমি মার্ক ক্যারি করা যায়, বোর্ডে কিছু লুপ হোল থাকে এখান থেকে মার্ক ক্যারি করা যায়, কেমনে এই সিক্রেটগুলো ইউজ করা যায়, এই সব নিয়ে ডিটেলস আলোচনা করছি। দাম খুব বেশি না, মাত্র পাঁচশো বিশ টাকা। তোমার যদি এটা বেশি মনে হয় মাত্র তিনশো বিশের আরেকটা প্যাকেজ আছে, এটা নিতে পারো, যেটা ইচ্ছে নিতে পারো। ট্রাস্ট মি, এটা তোমার একটা গেম চেঞ্জিং কোর্স হইতে পারে, তোমার লাইফ চেঞ্জিং কোর্স হইতে পারে, ঠিক আছে? সো বিশ্বাস না হলে এখানে আমি তোমাকে রিভিউগুলো দিয়ে দেবো আমার প্রথম ব্যাচের এই কোর্সের, তো রিভিউগুলো দেখতে পারো, দেখে তুমি হচ্ছে যদি ভালো মনে হয় জয়েন করো, নাহলে নাই। তুমি যদি জয়েন করো আমার যে খুব বেশি উপকার হবে এমন না, তুমি জয়েন না করলে আমার যে খুব বেশি লস হবে এমন না, বাট আমি এটা এনশোর করতে পারি যারা জয়েন করবে তারা এখান থেকে অনেক কিছু শিখবে, যেটা তারা HSC তে বিরাট ভূমিকা পালন করবে। সো আজকে এই পর্যন্তই। তো কোর্স নিতে চাইলে ডিসক্রিপশনে অ্যান্ড কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে থাকবো গুগল ফর্মের। সো লিঙ্কে ক্লিক করলে তুমি দেখবা যে সব দেওয়া আছে, বিকাশ নগদ নাম্বার টাম্বার। সো বিকাশ বা নগদে সেন্ড মানি করার পরে ফর্মটা ফিল আপ করলেই তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপ আপডেট দেওয়া হবে। তো যাই হোক, সামারি ইস ভাই, যাই হোক না কেন মেন্টাল প্রিপারেশন যেটা বললাম এটা রাখিও, and best of luck for the exam. And অথরিটিকে আমি আবার রিকোয়েস্ট করতে চাই যে এক্সামটা অ্যাটলিস্ট এক মাস যদি পিছানো পসিবল হয় তাহলে পিছায় দেন, এতে সবারই একটু হলেও উপকার হবে। সো আমি তুষার বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।